হ্যালো ভিউয়ার্স, জামাই ষষ্ঠী স্পেশাল সব রেডি করতেছে বোনেরা, দিদি। দেখো আজকে জামাই ষষ্ঠীতে কি কি হয় আমাদের খাওয়া দাওয়া। জ্যাম্বু এবং বোন জামাই, বোন জামাইকে দিয়ে কাঁঠালটা ভেঙে নিচ্ছি। কাঁঠালটা যেহেতু পুরো আঠা আঠা আছে, বোন জামাই বললো দাও আমি ভেঙে দিই, তো ও নিজে ভাঙলো।
আমার তো গলার এইখানে গেলেই আটকে কাম শেষ, গলায় আটকে যায়।
বিসি আছে কিন্তু মাংস
না হিসাবে গোসাইকে দিনই।
আমি তো এই বছরটা থাকবো, সামনের বছর এখানে ঠান্ডা চলে আসবে।
কাঁঠালের রোয়া প্রায় সবাই করা হয়ে গেছে, দেখো তোমরা।
আমি ব্লগ করতেছি, ব্লগ।
হ্যাঁ, আমি বলি কি দাদা হলো যেই যেই জায়গায় যায়, আমি যদি যাইতে পারতাম আমি যে কত খুশি হইতাম। ওকে কইছি যে আমরা যাবো দার্জিলিং ওয়াটার পার্কে, ঠিক আছে?
এত বড় কাঁঠাল আছে।
এদিকে মা জামাইদের জন্য খাবার দাবার সব রেডি করে ফেলছে। এখন জামাইদেরকে খাইতে দিবে কিছুক্ষণ মধ্যে আর কি ডাকবে। কত খাবার দেখে আমারই লোভ লাগছে।
দেরি আছে
জামাইদেরকে খাওয়ার জন্য। দেখো কত যত্ন সহকারে গ্লাসে দুধ দিচ্ছে।
এই যেগুলাকে দিয়ে ওদের ভিডিও করা হয়ে গেলে তো বসবে।
জামাইদেরকে হাওয়া দিচ্ছে, এদিকে বাবা আশীর্বাদ দিচ্ছে, জামাইবাবুরা এবং বোন জামাইরা নমস্কার করে খাওয়া দাওয়া করবে।
ওদেরকে
মা পুরো হাওয়া দিচ্ছে ওদেরকে।
বল খাওয়া শুরু করো।
হ্যাঁ, খাওয়া শুরু করো। বাবাকে
বলো
খাওয়া শুরু করো।
বাবার দিতে একবারে।
এই যে বাবা কাঁসার থাল।
এটা দাও, এটা দাও, এটা দাও,
ওই ওটা উঠা।
এটা বাবাকে দে।
ওটা বাবা।
এদিকে মিষ্টি দই কি আদর জামাইদের।
একটু দই খাওয়াই দে। চামচ দে তো।
না না, বাবাকে খাওয়ানো, বাবাকে খাওয়ানো না, আমাদেরকে খাওয়ানো।
দেখো জামাইরাও খুব আনন্দ করে আজকে খাওয়া দাওয়া করতেছে। এদিকে জাম্বু দই খেতে খেতে একটু দই গায়ের মধ্যে পড়ে যাবে। বোন জামাই তো যত বড় আ করতেছে পুরো দইয়ের গামলাই মনে খাই নেবে, যা বোঝা যাচ্ছে। জাম্বু ওই দইটাই আপাতত খা।
আমি ও চাটে চাটে খাচ্ছি, ষষ্ঠী খাইতে লেগে গেছে না।
চেটে চেটে
না, খাওয়া শুরু করো।
আসো, খাবা না?
না, ষষ্ঠীর দিনে তো খায় না জামাই না, আর এটা জামাই ডেলি খায় এসে ঘুরে ঘুরে।
ছোট জামাই আসতে পারে না তাড়াতাড়ি, বড় বড় করে গোশ
ছোট জামাই ছোট জামাই হচ্ছে কাজে ব্যস্ত, সবসময় তো ব্যবসায় ব্যস্ত, তো এখানে আসতে পারে না। বাড়ি শুকনা খাচ্ছে, আমি তো তরকারি নিয়ে খাচ্ছি, এই যে আমি ঢাল পাবো এই যে
ঝোল কম খাই।
ঝোল না, আমার মাংসের ঝোল লাগে, গ্রেভি যদি এরকম কষা কষা রান্না হয়।
এটা দেখে শুকনা শুকনা খাইতে।
এখনো কত জিনিস বাকি আছে, দই, মিষ্টি, দই, কাঁঠাল, আম। হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে আস্তে আস্তে যেতে লাগবে নাকি?
এদিকে জামাই বোন জামাই বলতে এত খাবার কে খাবে, আমাদের পেটে তো এত জায়গা আটবে না।
সব চাপা হয়ে যাবে, সব চাপা হয়ে যাবে।
তো মা বলতেছে সব খায় উঠতে হবে, নাহলে উঠতে দেওয়া হবে না এখান থেকে।
এই ভাত হয়ে গেছে খাওয়া, মাংসগুলো মানে পিসগুলো সমান সমান, মানে তুলা তুলা লাগতে পারে। ব্রয়লার মুরগিটা
মানে এগুলা দেখে কি তোমাদের পেট ভরে গেছে নাকি?
হ্যাঁ, সত্যি কথা,
হ্যাঁ
হ্যাঁ, ভাত খায় নাও, আরো ভাত নাও।
মাংস ভালো
ভালো হয় নাই। তাহলে মাংসটা একটু জাল কষাটা, ঝোল ঝোল আছে না?
ঝোল না, গ্রেভি ঠিকই আছে, এখন লাগে কি ঝাল হয় নাই নাকি?
মাংস দারুণ
কি হয়েছে? আমার সব দিছি, লঙ্কা গুঁড়ো কম পড়ছে।
লঙ্কার গুঁড়া মুড়া দিস নাই?
না, ঝাল টাল ঠিক আছে, ঝাল সব ঠিক আছে। বড় সাইজ
তুমি কি নিবা বিয়ের সময়?
ওটা মাংস মুরগির দোষ, আমার দোষ, আমি তো ঠিক মতো করে
লেহেঙ্গা নিবা? লেহেঙ্গা পরে কি করবা, ডান্স করবা?
এটা এখন তো হলো নাকি? পুরো একবার ঝোল শুকায় গেল, কি করে ষষ্ঠী খাইতে লাগে।
সব ষষ্ঠী ওইখানে হবে তখন।
তোমরা এখনো থালি খালি করতে পারলে না। এখানে এত এত খাওয়ার পরে আছে, এখন ওরা থালি খালি করতে পারলো না।
ভিডিও করতে লাগবে।
এখানে মাছ পড়ে আছে, মাংস খাওয়া আছে, দই মিষ্টি।
সব জিনিস পড়ে আছে, শেষ করতে পারলাম না।
একটা বই আছে না, তিন জামাই না চার জামাই একসাথে থালা দিতেই থাকে।
জামাই আর না,
অঙ্কুশ অঙ্কুশ, ও বাবা আর পারবো না, ও বাবা
ঘুম থেকে উঠে ভোরবেলা পালায়।
খা বলে গোটা একটা আস্ত পাটা খাই ফেলেছি।
ওই এইটুকু খেলে হবে নাকি? তোমার মতো ছিলাম যখন, তখন গোটা একটা আস্তে আস্তে পাড়া খাইছে। বাপরে বাপ,
পাঠা খেয়ে ফেলেছিল। ভাগ্যিস ভালো তোমার বাপকে খাই।
ভাগ্যে ভালো।
গণপতি।
আর ভিডিও করতে হবে না।
দেখ রাইসটা পাশে
খাবার এরা শেষ করতে পারলো না, দই মিষ্টি খায় খাওয়া এরা শেষ করতেছে, মানে বোন জামাই এবং আমার জিজু
হ্যাঁ রাইসটা এবার ইউটিউবার বড় ইউটিউবার, পা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা পা অ্যাক্সিডেন্ট, সেই খায় কি হয়েছে তখন সবাই দেখা যাচ্ছে বড় ইউটিউবার।
বলে এত খাওয়া যাবে না, এই জন্য এখন দই আর এদিকে মিষ্টি খায়, খাওয়া শেষ করবে।
খাও, খাও, খাও।
শুন না,
তুমি যেটা ছাড়ছো ওটা আমি খাইছি, আমি যেটা ছাড়বো ওটা তুমি খাও।
কর বাহার
কি ওটা তোমার
সব খাইছে সব।
আর তুমি খাও না তো?
বাহার দিয়ে কি কর
খাইছি তো,
কই?
তাড়াতাড়ি দেখি
সব খাইছি আমি, সব।
আমি দই খাইছি।
এই যে দই, এই যে দই।
দেখি হাতটা
এই ওগুলো কত করে রেখে দিছ?
হ্যাঁ ওই যে।
কই? ভালো
দীপিকা কোথায় মা?
হ্যাঁ
বাড়ি যায় নাই, যা বাড়ি যা,
ও সুমন দীপ, তোদের ভাত বাড়ছি।
উঠলে তাড়াতাড়ি উঠো।
দুধে চিনি নাই।
বলবি না?
হ্যাঁ আমি বসবো খাই।
হ্যাঁ দুধের চিনি দিস নাই বাবা, চিনি দিস নাই দুধে।
হ্যাঁ
চিনি ছাড়া খাওয়া সুগার হবে।
না, দুধ চিনি ছাড়া তো ভালো দিছি, তোমার
হ্যাঁ
ঠিকই আছে।
চিনিতেই নেই।
সুগার হবে না।
তুমি খাও, তুমি খাও।
আমি খাই।
সারাদিন রান্নার এত তাড়াহুড়া, দুধের মধ্যে চিনি দিতে ভুলে গেছে।
দুধ খাও, দুধ খাও, আবার বলে খাইছি। খাও দুধ খাও, এক ঢোকে এক ঢোকে মারো, এক ঢোকে দুধ, আরে দুধ খাও, গ্যাসের ট্যাবলেট আছে তো।
হুম, গ্যাসে মরবো নাকি? না না খাবো না, পরে মরবো আমি।
এত খাওয়ার বাকি আছে এখনো কেউ খাইতে, আম খাইছে একটা একটা করে, দুইটা তিনটা করে।
আম খাইলো?
ও ভাত দাও আমাকে।
এই তুই এখানে বস, এখানে বস। এই।
জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, যাদের যাদেরকে ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা।